আসসালামু আলাইকুম, সেবা থেরাপি সেন্টারের পেজ থেকে সবাইকে স্বাগতম। কথা বলছি আমি Tasmim Alam Trishna, qualified behaviour analyst, international behaviour analyst. এখন বর্তমানে অ্যাট প্রেজেন্ট আমি কাজ করছি সেবা থেরাপি সেন্টারে এবিএ থেরাপি ট্রেনার এবং এবিএ থেরাপি সুপারভাইজার হিসেবে। আমাদের সেবা থেরাপি সেন্টারে মূলত হচ্ছে আমরা 1:1 ABA therapy বা অ্যাপ্লাইড বিহেভিয়ার অ্যানালিসিস থেরাপি দিয়ে থাকি। তো অনেকেই আসলে ঠিক বুঝতে পারে না এবিএ থেরাপি বলতে আসলে কি, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অনেকটাই নতুন। এবিএ থেরাপিতে মূলত আমরা একটা বাচ্চার ভালো আচরণগুলো বাড়ানো এবং যে আচরণগুলো আনহেল্পফুল বা বাচ্চার কোনো উপকার করছে না সেই আচরণগুলো কমানোর জন্য কাজ করে থাকি। তো আমরা এবিএ থেরাপির যেরকম আমাদের এখানে থেরাপি হয়ে থাকে, সেরকম আমাদের এখানে এবিএ বেসড প্রি স্কুলও আছে, যারা মূলত যেসব প্যারেন্টসরা ফেস করছেন যে আপনার বাচ্চার জন্য আপনারা হচ্ছে দলগত প্রবলেম ফেস করছেন, আপনার বাচ্চা হয়তো বা গ্রুপে শেয়ার করছে না, গ্রুপে কারো কাছ থেকে, পিয়ার গ্রুপের কাছ থেকে কোনো কিছু চেয়ে নেয় দরকার, সেটা চেয়ে নিতে পারছে না, সেই সকল ক্ষেত্রে আপনারা হচ্ছে এবিএ বেসড প্রি স্কুলে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এবিএ বেসড প্রি স্কুলের জন্য এখন ফ্রি স্ক্রিনিং চলছে।
এবং যারা যারা হচ্ছে আমাদের লাইভটা দেখছেন, আমি রিকোয়েস্ট করবো একটু শেয়ার করে দেওয়ার জন্য। এবং এছাড়াও আমাদের থেরাপি সেন্টার থেকে কিন্তু আমরা হচ্ছে ABA থেরাপির ট্রেনিংও করিয়ে থাকি প্রফেশনালদের জন্য। ছোট বড় মোটামুটি সব রকম ট্রেনিংই আমাদের কন্টিনিউয়াসলি রানিং থাকে। আমাদের জানুয়ারি থেকে অনেকগুলো ট্রেনিং শুরু হতে যাচ্ছে। আপনারা যারা যারা ইন্টারেস্টেড তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো ট্রেনিং এর জন্য যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা দয়া করে 01965286153, আমি নাম্বারটা আবারও বলছি 01965286153, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং ABA থেরাপির জন্য যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন বা যারা স্কুলিং এর ব্যাপারে কথা বলতে চাচ্ছেন তারা 01300971022 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকে আসলে মূলত কথা বলবো যে অনেক প্যারেন্টসরা বলেন যে বাসায় একদমই কথা শোনাতে পারি না, বাসায় একটা কথাও শোনে না, তারা মূলত কিভাবে বাসায় কথা শোনানোর কাজগুলো করতে পারেন সেটা নিয়ে আমাদের কিছু টিপস থাকছে। প্রথমে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা আমাদের প্রফেশনাল ভাষায় যেটাকে বলি পেয়ারিং, বা হচ্ছে আমাদের শিশুর কাছে একটা হ্যাপি, ফান বা সেফ একটা মানুষ হয়ে ওঠা, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। যদি আমরা একজন মানুষ হিসেবে বাচ্চার জন্য হ্যাপি, সেফ একটা মানুষ হিসেবে না দাঁড়াতে পারি, তখন যেটা হবে যে বাচ্চা কিন্তু আমাকে পছন্দ করবে না। আমাদের পেয়ারিং করার বা একটা বাচ্চার সাথে ফ্রেন্ডলি হওয়ার মূলত মূল লক্ষ্য হচ্ছে বাচ্চা আমাকে পছন্দ করবে, বাচ্চা আমার কাছে আসতে চাবে, বাচ্চা আমার কাছে সময় কাটাতে চাবে এবং বাচ্চা আমার কথা প্রেজেন্টেও শুনবে, ফিউচারেও শুনবে। সো এটা কিন্তু আমাদের ABA থেরাপির একদম প্রথম একটা ধাপ যে বাচ্চার প্রিয় মানুষ হয়ে ওঠা। নেক্সট যেটা হচ্ছে যে আমরা আসলে একটা মানুষের প্রিয় মানুষ বা একটা বাচ্চার প্রিয় মানুষ কিভাবে হয়ে উঠতে পারি, সেটার জন্য আমরা যেগুলো করতে পারি সেটা হচ্ছে আমরা বাচ্চার সাথে যখন মিশি অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বেশি বাচ্চাকে ইনস্ট্রাকশন দিতে থাকি বা বাচ্চাকে অনেক বেশি মনের অজান্তেই ডিমান্ড দিতে থাকি। কিরকম? মনে করেন বাচ্চার সাথে আপনি খেলছেন খেলছেন, খেলতে খেলতে একটা পর্যায়ে আপনি বললেন যে বসো, এটা আমাকে এদিকে দাও, তুমি একটু আমার মতো এই যে এরকম করে প্রেস করো। দেখা যায় আমরা এরকম কোনো ডিমান্ড দিয়ে ফেলি বা কোনো একটা নির্দেশনা দিয়ে ফেলি। তো এই ধরনের নির্দেশনা কিন্তু আমরা যখন বাচ্চার সাথে শুরুতে বাচ্চার একটা প্রিয় মানুষ হয়ে যাব বা যে কোনো একটা বাচ্চার সাথে মিশতে যাব, আমরা শুরুতেই কোনো রকম নির্দেশনা বা ডিমান্ড দিব না এবং বাচ্চা যেই দিকে যাচ্ছে বাচ্চার মোটিভেশনকে ফলো করে আমাদের সেই দিকটা প্রথমে ফলো করতে হবে। আমাদেরকে দেখতে হবে বাচ্চা কি পছন্দ করে। এটা দ্বারা আমরা বোঝাতে চাচ্ছি বাচ্চা যদি বাবল পছন্দ করে তাহলে আমাদেরকে বাচ্চার জন্য বাবলই দিতে হবে। তখন সেক্ষেত্রে আমরা বলতে পারবো না যে তুমি বাবলটা রাখো, তুমি পাজেল নিয়ে খেলো, এভাবে না। বাচ্চা কি পছন্দ করছে সেই লিডটা ফলো করে দেন আস্তে আস্তে স্লোলি স্লোলি আমাদের জিনিসটা আসলে দিতে হবে। বাট আগে খেয়াল করতে হবে যে বাচ্চা কোন জিনিসটা চাচ্ছে। নেক্সট হচ্ছে বাচ্চাকে খেলনাগুলো আমরা অনেকটাই ফ্রি অ্যাক্সেস দিব শুরুতে, যখন আমরা একটা বাচ্চার প্রিয় মানুষ হতে যাব বা পেয়ারিং করতে যাব, যেটা প্রফেশনাল ভাষায় আমরা বলি। হতে পারে যে বাচ্চা হয়তো বা বাবলস দিয়ে খেলতে পছন্দ করে, আপনি ইনিশিয়ালি ওকে কিছুক্ষণ ওকে ফ্রি খেলতে দিবেন, তাহলে যেটা হবে ও আপনার কাছে একটা সময় আরো বেশি আসতে চাবে আপনার কাছে। এটা হচ্ছে একটা পার্ট। এবং বাচ্চার সাথে অনেক বেশি স্মাইলিং, অনেক বেশি ফান অ্যাক্টিভিটি এবং অনেক বেশি প্লেফুল হয়ে আমাদের বাচ্চাদের সাথে মিশতে হবে। তো এবং শুরুতে কিন্তু আমাদের যেটা করতে হবে যে সেশনগুলো ইনিশিয়াল প্রথম কিছু মিনিট বাচ্চাকে কন্ট্রোল করতে দিতে হবে, আমি কিন্তু কন্ট্রোল করবো না। সাপোজ প্রথম 10-15 মিনিট ডিপেন্ডস অন বাচ্চা, ক্ষেত্রভেদে মাঝে মাঝে আমাদের দেখা যায় পুরো সেশনও পেয়ারিং করতে হয়, কিন্তু কিছুক্ষণ সময় আমাদের বাচ্চাদের সাথে মূলত বাচ্চাকে কন্ট্রোল করতে দিতে হবে। তো ওভারঅল আমরা আজকে আমাদের পেয়ারিং এর আলোচনা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে, আমরা যখন একটা বাচ্চার সাথে ভাব জমাবো বা ভাব সোজা কথা একটা বাচ্চার প্রিয় মানুষ হওয়ার চেষ্টা করব, তখন যে কাজগুলো করা যাবে না সেটা হচ্ছে বাচ্চাকে কোনো রকম কোনো নির্দেশনা দেওয়া যাবে না। বাচ্চাদের পছন্দের জিনিসগুলো বাচ্চাদের সামনে আমরা দিয়ে দিব এবং বাচ্চার পছন্দকে ইগনোর করা যাবে না। বাচ্চা যদি বাবল দিয়ে খেলতে পছন্দ করে তাহলে আমাদের বাবলটা দিয়ে দিতে হবে। বাচ্চা যদি বাচ্চার সাথে যত ফান ভাবে বাচ্চার সাথে মেশা যায়, আমাদের কিন্তু বাচ্চার সাথে সেভাবে মিশতে হবে। এবং সেকেন্ড যে পার্টটা হলো, বাচ্চার সাথে আমি মিশলাম, প্রথম 5 মিনিট 10 মিনিট আমি বাচ্চার সাথে একটা প্রিয় মানুষ হয়ে গেলাম, বাচ্চাকে কিছুক্ষণ আমি লিড নিতে দিলাম যে তুমি যা চাও আমি তোমাকে তাই দিব, ওকে ফাইন। আমরা এইভাবে তুমি বাবল চাচ্ছ আমরা বাবল নিয়ে খেলবো, দেন আমরা ওইভাবে করে যাওয়ার পরে যেটা করতে পারি, আমরা প্রথমে খুব স্লো একটা মানে এমন একটা ইজি ইনস্ট্রাকশন দিতে পারি যেটা বাচ্চার জন্য অনেক ইজি এবং যেটা ফলো করা বাচ্চার জন্য খুবই সহজ। এবং বাচ্চা যখন আমাদের কথাটা শুনবে আমরা ওইটাকে রেইনফোর্স করা যে বাবা তুমি এটা পছন্দ করেছো, এই নাও, এই খেলনাটা তোমার। আমরা এইভাবে করে বাচ্চাকে বাচ্চার পছন্দের জিনিসটা দিয়ে দিতে পারি। এবং আরেকটা যেটা করতে পারি, বাচ্চার পছন্দের জিনিসের সাথে আমি অ্যাজ এ প্রফেশনাল বা অ্যাজ এ মাদার বা অ্যাজ এ ওর রিলেটিভস, ওর যদি আমি প্রিয় মানুষ হতে চাই তখন আমি ওর পছন্দের জিনিসটার সাথে নিজেকে অ্যাসোসিয়েট করতে পারি। কিভাবে অ্যাসোসিয়েট করতে পারি? মনে করেন আমাদের সাথে এভাবে হতে পারে যে মনে করেন আমাকে দেখলেই বাচ্চাটা বুঝবে যে আন্টি আসছে মানেই আন্টির ব্যাগের ভিতর বাবল আছে। বা একটু খেয়াল করবেন যে বাচ্চার জন্য যে আঙ্কেল বাসায় আসে বা আন্টি বাসায় আসে সবসময় হচ্ছে চকলেট নিয়ে আসে, বাচ্চারা কিন্তু জানে যে উনি আসলেই হচ্ছে আমার জন্য চকলেট নিয়ে আসবে বা আমার পছন্দের খেলনা নিয়ে আসবে। তো এইভাবে করে নিজেকে বাচ্চার পছন্দের খেলনার সাথে অ্যাসোসিয়েশন করা। নেক্সট যেটা, সেটা হচ্ছে বাচ্চা যদি কাজের মাঝখানে কোনো ইনঅ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার করে তখন সেই ক্ষেত্রে আমরা ওইটা নিয়ে কোনো রিয়াকশন না দেওয়া, যেরকম করে না বা কিছু, আমরা জাস্ট ওই সময় নিজেকে শান্ত বা স্থির হিসাবে থাকা। এবং বাচ্চার সাথে মেশার আর একটা ইজি টিপস হচ্ছে, প্রথমে বাচ্চার সাথে খুব ইজি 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 ইনস্ট্রাকশন দিয়ে বাচ্চার সাথে আস্তে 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 মিশতে হয়। এবং প্রত্যেকটা ইজি ইনস্ট্রাকশন বাচ্চা যখন শুনছে আমরা বাচ্চাকে অবশ্যই প্রশংসা করব এবং তারপরে আরো একটু কঠিন কাজ দিব এবং আস্তে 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 আমরা কিন্তু আমাদের লক্ষ্য যেটা সেটা আমরা বাচ্চার কাছ থেকে আদায় করে নিব। এবং আমরা কিন্তু আর একটা কাজও করতে পারি, সেটা হচ্ছে বাচ্চাকে মিক্স করেও কাজ দিতে পারি। সহজ এবং কঠিন কাজ বাচ্চার জন্য ওভাবেও আমরা মিক্স করে দিতে পারি। এবং শুরুতে কিন্তু বাচ্চাকে এটা বুঝতে হবে যে তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি তোমাকে তোমার পছন্দের জিনিসটা দিয়ে দেবো। এবং প্রমিসড রেইনফোর্সার যেটা আছে, বাচ্চা যেটা চাচ্ছে সেটা অবশ্যই আমাদের কিন্তু দিয়ে দিতে হবে। তো ওভারঅল এই ছিল আমাদের আজকে আলোচনার টপিক, যে মূলত কিভাবে আমরা বাচ্চার প্রিয় মানুষ হতে পারি এবং আস্তে আস্তে বাচ্চাকে দিয়ে আমাদের কথা শোনাতে পারি। তো ওভারঅল এই টপিকগুলো আমরা বলেছি। যদি আপনাদের এতটুকু পরিমাণ উপকার হয়, আমি রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। এবং এছাড়াও যারা যারা আমাদের এবিএ বেসড প্রি স্কুল বা এবিএ থেরাপির ব্যাপারে ইন্টারেস্টেড, তারা মূলত 01300971022 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা এবিএ থেরাপি ট্রেনিং করতে চাচ্ছেন, প্রফেশনাল হতে চাচ্ছেন, তারা 01965286153 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আজকের লাইভটা আপনাদের ভালো লেগেছে। আজকের দিনটা আপনাদের ভালো কাটুক। আসসালামু আলাইকুম।